হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু প্রত্যেকে ফেসবুক কম বেশি চালাই। এখন কথা হচ্ছে, ফেসবুকে যখন আপনি ব্রাউজিং করবেন বা প্রবেশ করবেন, সেই সময় স্ক্রল করতে করতে কীভাবে যে সময়টা পার হয়ে যায় এটা আমরা কিন্তু জানি না। আপনি একটি স্টুডেন্ট, আপনি ফেসবুকে প্রবেশ করেন, তো এখন মনে করেন যে এমন একটা অবস্থা হয়ে গেছে, আপনি ফেসবুক দেখতে আসেন দেখতে আসেন, কিন্তু সময়ের দিকে আপনার নজর নেই বা সময়টা হারিয়ে যাচ্ছে। তো এমন যদি হয় যে একটা ফেসবুকের মধ্যে এমন একটা সেটিং রয়েছে যেটা চালু করলে পরে আপনাকে তারা কি করবে, বলে দিবে যে আপনার সময় শেষ, তাহলে এটা করলে কেমন হয়, ভালো হয় না? আমি আশা করবো অবশ্যই অবশ্যই যারা ফেসবুক ইউজ করে তাদের জন্য এটা খুবই ভালো একটা দিক হবে বলে আমি মনে করি। তো যাই হোক, এই সেটিংটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো, যেটা আপনাদের জন্য খুবই কাজে লাগবে। অল্প সময়ের মধ্যে আমি সেটিংটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ আছে আপনারা কী করবেন, সেখানে প্রবেশ করবো। ফেসবুকের থ্রি লাইন জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা কী করবেন, এই দেখতে পাচ্ছেন উপরে কিন্তু এই যে সেটিং একটা আইকন আছে, অথবা নিচে স্ক্রল করলে দেখতে পারবেন এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি আছে, আপনি এখানে ক্লিক করলেও চলবে। সেটিং চলে আসছে, জাস্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে যে ইন্টারফেসটা শো করবে সেখানে কিন্তু সেই সিস্টেমটা করা আছে, হয়তো এটা আপনারা অনেকে জানেন অথবা অনেকেই জানেন না। আজকে আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দিব। ওকে, আপনি একটু ভিডিওটা দেখুন। তো দেখতে পাচ্ছেন এখানে সেটা হচ্ছে পারফরমেন্সের ভিতরে কিন্তু এই অপশনটা চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে এই যে ঘড়ির আইকনের মধ্যে দেখা যাচ্ছে লেখা আছে your time on Facebook, অর্থাৎ আপনি কোন সময় আপনি ফেসবুকটা ইউজ করবেন থাকবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে welcome Shamsul, অর্থাৎ আমার আইডি নাম আছে শামসুল। দেখছে এখানে see how you're spending your time on Facebook and get tools to help you make the most of the time. অর্থাৎ এখানে বলেছে যে আপনি যদি এই অপশনগুলো চালু করেন তাহলে আপনার কি হবে না, সময় নষ্ট হবে না, স্পেন্ড হবে না। ওকে, দেখতে পাচ্ছেন এখানে সি your time এবং ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে manage your time, see how much time you spending on Facebook and your doing with your time. এখানে বলছে যে আপনি যদি এখানে সেই অনুযায়ী কাজ করতে চান তাহলে আপনাকে এখানে যদি সি এর টাইমে ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানে কিভাবে বলা হয়েছে। অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি এখানে কিন্তু ওই অপশনটা এখনো চালু করিনি, যার জন্য এখানে কোনো শো করতেছে না। তো দেখতে পাচ্ছেন এখানে বাই ডিফল্ট এখানে চলে আসছে time per day, average time you spend per day using Facebook in the past 7 days, অর্থাৎ 7 দিনের মধ্যে আপনি একটা টাইম বা শিডিউল সেট করতে পারবেন। কী হবে দেখতে পাচ্ছেন এভারেজ this week 19 minute আমি চালাইছি, এমনকি এভারেজ লাস্ট উইক 16 মিনিট আমি চালাই। অর্থাৎ আমি কিন্তু ফেসবুকের সময় খুবই কম দিই, যার জন্য এখানে শো করতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন উইকলি আপডেটে যদি আমি ক্লিক করি এখানে দেখা যাবে। আচ্ছা ওকে, আমি কী করবো, এখান থেকে বেরিয়ে চলে আসবো। আমি চাচ্ছি কি যে আমার যেন নোটিফিকেশন আসে, আমি যেন একটা অ্যালার্ম পাই, এর জন্য কী করতে হবে, এই ম্যানেজ your time just এখানে একটা ক্লিক করবো, সি টুলসে আমি কী করবো, ক্লিক করব।
এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কোয়াইট মোড এমন আছে শিডিউল কোয়াইট মোড, এবং দেখতে পাচ্ছেন এখানে ডেইলি টাইম রিমাইন্ডার। এখানে যদি আমি এই অপশনটা অন করে দেই, ওকে অন করলাম। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনি কত মিনিট চালাবেন ফেসবুকটা, এখানে কিন্তু চলে আসছে। ওটা তো আপনি এখন বাই ডিফল্ট কিন্তু থাকতেছে এখানে 15 মিনিট। আসলে আপনি চাইলে কিন্তু এখানে এখন 15 মিনিট না, আপনি এখানে 20 মিনিট, 30 মিনিট, 35 মিনিট, 1 ঘন্টা, 55 মিনিট আপনি চাইলে কিন্তু এটা করতে পারবেন। এখন আপনি যদি 2 ঘন্টা চালাতে চান আপনাকে কী করতে হবে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনি 2 ঘন্টা দিবেন, হয়ে যাবে। আসলে প্রকৃতপক্ষে আমরা কিন্তু এত সময় আমাদের নেই কারোরই যে আসলে আমরা 2 ঘন্টা ধরে ফেসবুক টিপবো, তাই না? তাহলে আমাদের কী করতে হবে, আমরা এখানে অবশ্যই চেষ্টা করবো কোনটা কম করার জন্য, ঠিক আছে? এখানে 0 ঘন্টা দিয়ে দিবেন, আর এখানে 50 মিনিট মনে করেন আজকে আপনি 15 মিনিট বা 20 মিনিট আপনি কি করবেন ফেসবুক টিপবেন, এরপর আপনি আপনার অফিসে চলে যাবেন। আপনি যদি এই কাজটা করে দিতে পারেন তাহলে কিন্তু আপনার কি হবে, আপনার যখন এই 15 মিনিট বা 20 মিনিট হয়ে যাবে সেই সময় কিন্তু কী হবে, এখানে একটা নোটিফিকেশন আসবে। নোটিফিকেশনের জন্য কী করতে হবে, এই কোয়াইট মোডটা উপরে দেখতে পাচ্ছেন না, এখানে ক্লিক করবেন। আপনার কি হবে, আপনার এটা অ্যাপ্লাই মনে করেন যে আপনার কি হবে অ্যাপ্লাই হয়ে যাবে, এমনকি সেখানে আপনার নোটিফিকেশন আসবে, আপনার সেখানে বেজে উঠবে। এই হচ্ছে সিস্টেম। তো আপনারা চাইলে কিন্তু এভাবে প্রচেষ্টা করে কিন্তু আপনার সময়টাকে নষ্ট না করে আপনার ফেসবুকের মধ্যে সময় দিবেন, ভালো কথা, কিন্তু আপনার সেই অতিরিক্ত সময়টা নষ্ট হবে না, কারণ ফেসবুক আপনাকে নোটিফিকেশন পাঠিয়ে দিবে, ফেসবুকে একটা অ্যালার্ম বা একটা আপনাকে অ্যালার্ট করে দিবে, যাতে করে আপনার সময়টা শেষ হয়ে গেছে, এরভাবে আপনাকে একটা নোটিশ দিয়ে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।